রবিবার ধর্মশালার এইচপিসিএ স্টেডিয়ামে পাঞ্জাব কিংস বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল, যে ঘটনা হতবাক করল স্টেডিয়ামে উপস্থিত দর্শক সহ পুরো ক্রিকেট বিশ্বকে। এদিন মহেন্দ্র সিং ধোনি সকলকে চমকে দিয়ে সিএসকের হয়ে 9 নম্বরে ব্যাট করতে এলেন, যে ঘটনা তার ক্রিকেট কেরিয়ারে প্রথমবার ঘটল। এই প্রথম কিংবদন্তি ক্রিকেটার T20 কেরিয়ারে 9 নম্বর বা তার নিচে ব্যাট করতে নামলেন। পাঞ্জাবের বিরুদ্ধে সিএসকে নিয়মিত ব্যবধানে উইকেট হারাচ্ছিল, যে কারণে সকলেই আশা করেছিল এদিন ধর্মশালা হয়তো আরও একবার ধোনি ঝড় উঠবে। কিন্তু ধোনি আর কিছুতেই ব্যাট করতে নামছিলেন না। এতে তার চোট সংক্রান্ত বিষয় নিয়েও জল্পনা শুরু হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত সব জল্পনার অবসান ঘটিয়ে 9 নম্বরে ব্যাট করতে আসেন মাহি। 18.4 ওভারে শার্দুল ঠাকুর আউট হয়ে সাজঘরে ফিরতেই ক্রিজে প্রবেশ মহেন্দ্র সিং ধোনির। স্বাভাবিকভাবেই মাঠের গর্জন বাড়তে থাকে, কিন্তু তা দীর্ঘস্থায়ী হলো না। এদিন তিনি ধর্মশালাকে নিরাশ করেন, কারণ গোল্ডেন ডাক করেই আউট হয়ে যান মাহি। হর্ষল প্যাটেল একটি ইনডিভিং স্লোয়ার ইয়র্কার দিয়ে ধোনিকে বোল্ড করেন।